আরে ভাই, আপনি কি করতেছেন?
ভাই চুলা ধুইতেছি ভাই।
চুলা ধুইতেছেন?
জি ভাই।
ভাই এটা ইলেকট্রিক চুলা না?
হ্যাঁ।
তো ধুইতেছেন মানে ফাটবো না?
আরে ভাই কি বলেন, রান্না করার সময় তরকারি পড়তে পারে, চুলা ধোয়ার লাগতে পারে না, এই জন্য ভাই চুলাটা ওয়াশ করতেছি।
হ্যাঁ, নতুন চুলা, মানে ইলেকট্রিক চুলার মধ্যে পানি দিতেছেন, তারপরে সমস্যা নাই,
হ্যাঁ, কোনো সমস্যা নাই, দেখেন একবার ধুইয়া লাইছি ভাই,
নতুন প্রযুক্তি চলে আসছে।
একেবারে লেটেস্ট প্রযুক্তির চুলা নিয়ে আসছি, দেখছেন?
কিন্তু ভাই আবার মাঝখানে গর্ত দেখা যায়,
এই যে ভাই, আপনার বাসায় কি ভাই এই ধরনের পাতিল সবার আছে?
সবার নাই।
সবার নাই, কিন্তু আমার কাছে এই যে দেখেন এই ধরনের পাতিল কিন্তু সবার কাছে আছে।
আচ্ছা,
কিন্তু এই ধরনের পাতিল কি সমান জায়গায় বসে?
ইলেকট্রিক চুলায় তো বসানো যায় না,
যায় না। এই জন্য আজকে এই যে দেখেন এই চুলার মধ্যে বসায় দিলাম, গর্ত চুলা।
মানে গর্ত চুলা। এখন বাসা বাড়িতে যে কোনো হাঁড়ি পাতিল বসানো যাবে,
ভাই আমাদের সবার বাসায় কিন্তু এই ধরনের হাঁড়ি পাতিল আছে ম্যাক্সিমাম বাসায়।
ম্যাক্সিমাম বাসায়।
সেই জন্য অনেকেই কিন্তু ইলেকট্রিক চুলা রান্না বান্না করতে পারে না এবং লক্কর ঝক্কর হয়।
হ্যাঁ,
এই জন্য নিয়ে আসলাম একেবারে লেটেস্ট প্রযুক্তির 100% ওয়াটারপ্রুফ চুলা, একেবারে গর্ত।
গর্ত চুলা, মানে এই ধরনের হাঁড়ি পাতিলেও রান্না করতে পারবেন।
এই যে দেখেন এইটা দিয়ে রান্না করলেন, ঠিক আছে, এটা দিয়েও করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, হুম,
এটা সরায় দেন, এই যে এই ধরনের গোল পাতিল আছে, এইটা দিয়েও আপনি রান্না করতে পারবেন।
আচ্ছা, ও মানে সব ধরনের হাঁড়ি পাতিল বসানো যাবে এমন এক চুলা চলে আসছে। কিন্তু ভাই এই যে পানি দিয়ে যে আপনি পরিষ্কার করলেন, এটা কি কোনো সমস্যা হবে না?
জি। আরে ভাই দেখেন চুলা চলতেছে না, এই যে কমে কমতেছে, এই যে বাড়ে, মানে আপনারা যখন রান্না বান্নাটা করেন তখন
চুলা তো চলতেছে। আচ্ছা, মানে গ্যাসের চুলার মতো রেগুলেটর আছে।